বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করছি আজলান মাঠে। একটা বাইক কিন্তু এখন সেল হয়ে গেল, দেখতে পাচ্ছেন R15M কিন্তু আইকন পারফরমেন্স সিলভার বাইকটা কিন্তু বগুড়ায় যাচ্ছে। এক প্রবাসী ভাই তার আত্মীয় স্বজনকে পাঠিয়ে কিন্তু বাইকটা নিয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Azlan Mart, যেটা হচ্ছে হাসান আলী মোড়ে অবস্থিত, মিরপুর 60 ফিট, মিরপুর 2। সো কি কি বাইক অ্যাভেলেবেল আছে আমরা একটু এখন শোরুমের মধ্যে যাব এবং আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে কি কি কালেকশন আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। সো এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসলাম আজলান মার্টের মধ্যে, আর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু স্টক আছে বাংলাদেশের সব থেকে দামি বাইক, যেটা R15M।
Indian Indonesia, Indonesia R15M carbon সব থেকে আপডেট।
হ্যাঁ হ্যাঁ, ইন্দোনেশিয়ান এম কার্বন, যেটা হচ্ছে সব থেকে আপডেট। এটাতে কিন্তু কুইক শিফটার আছে, এই যে হ্যাঁ ABS আছে, ডুয়েল চ্যানেল ABS আছে, ট্রাকশন কন্ট্রোল আছে।
কুইক শিফটার ABS আছে না ভাই?
এরপরে কিন্তু আসলে ইন্দোর যে চাবির ঘাটটা স্পেশাল কিন্তু একটা সিকিউরিটি থাকে এখানে, হ্যাঁ এটা লক করে রাখলে কেউ কিন্তু চাবি ইন করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
সো অস্থির পারফরমেন্সের একটা বাইক, যারা মূলত বিল্ড কোয়ালিটি চান, সেই সাথে একেবারে আপডেট ABS braking চান, কুইক শিফটার চান, ট্রাকশন কন্ট্রোল চান, সব মিলিয়ে একটা বাইক অনেক দিন চালাতে চান, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট কম্বিনেশন হচ্ছে R15M Indo carbon. So Azlan মার্টে কিন্তু এইটাতে 10,000 টাকার একটা ক্যাশব্যাক অফার পাবেন প্রত্যেকটা ইন্দো বাইকেই। পাশাপাশি হ্যাঁ 10,000।
10,000 টাকা,
পাশেই দেখতে পাচ্ছেন কিন্তু R15 V4 আছে, যেটা হচ্ছে ব্ল্যাক। এটাকে আসলে আমরা যদি বলি হট সেলিং বাইক, বা যদি বলি যে একেবারে টপ লেভেলের R15 bike, সেটা বললে ভুল হবে না, কারণ এই বাইকটা সবসময় কিন্তু বেশি সেল হয়ে থাকে। এখন পর্যন্ত R15 V4-এর মধ্যে যতগুলা ইউনিট সেল হয়েছে তার মধ্যে কিন্তু ইন্দোনেশিয়ান V4 ব্ল্যাকটা কিন্তু সব থেকে টপ সেলে আছে। কারণ এটার হচ্ছে একদিকে বিল্ড কোয়ালিটি যেমন ভালো, সেই সাথে কিন্তু এটাতে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন গ্লসি কালারের মধ্যে আবার ম্যাট কালারের কিন্তু একটা ফিনিশিং পাবেন, যেটার বাইকের লুকিংটা কিন্তু অনেকটা চেঞ্জ করেছে। সেই সাথে রিমটা কিন্তু ব্ল্যাক কালার থাকছে, মানে সব মিলিয়ে একটা পারফেক্ট কম্বিনেশন। এই বাইকটা দেখলেই অনেক ভালো লাগে।
মানে ছেলেদের ইমোশন বলা যায় ভাই।
হ্যাঁ, ছেলেদের একটা ক্রাশ বাইক আমরা বলতে পারি।
আচ্ছা
সো এটা শুধু ছেলেদের ক্রাশ না, এটা আসলে চালিয়ে গেলে মেয়েরাও ক্রাশ খায়।
আচ্ছা,
সো এরকম একটা বাইক। সো আজলান মার্টে আসলে কিন্তু এটাতেও আপনারা 10,000 টাকার ক্যাশব্যাক পাবেন।
10,000 টাকা ক্যাশব্যাক, এটাও মানে ইন্দো বাইকে 10,000 টাকা ক্যাশব্যাক।
হ্যাঁ 10,000, এটাতেও 10,000, ইন্দো বাইকেও 10,000 টাকা ক্যাশব্যাক। মানে প্রত্যেকটা বাইকেই 10,000 থাকবে, ইন্দোনেশিয়ান যে মডেলই হোক।
আচ্ছা
সব থেকে টপ লেভেলের বাইকেও 10,000 ক্যাশব্যাক, আবার R15 V4 যেটা ব্ল্যাক এটাতেও 10,000 ক্যাশব্যাক।
আচ্ছা,
সো আমার সাথে কিন্তু রবিউল ভাই কানেক্টেড আছে ক্যামেরার পিছন থেকে। আমি বললাম যে আজকে ভিডিওটা আমি করে দিচ্ছি। সো পাশেই দেখতে পাচ্ছেন হচ্ছে R15M Monster আছে। হ্যাঁ একেবারে সব থেকে আপডেট বলতে এটা আইকন পারফরমেন্স, এরপরে আর কোনো মনস্টার ইন্ডিয়ান ভেরিয়েন্টের বের হয়নি।
সব থেকে আপডেট আইকন ভাই, কয়টা ইউনিট দেখে নিতে পারবো আপনার ভিউয়ার্স?
এটাই হচ্ছে, এটা আসলে এখন পর্যন্ত যদি আসে 30 থেকে 35টা ইউনিট দেখে নিতে পারবে। এদিকে একটু আসেন, এই যে দেখেন গোল্ডেন কালারের কিন্তু লোগো, এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক মনস্টার, সেই সাথে আইকন পারফরমেন্স আছে। এই বাইকের মিটারের মধ্যে কিন্তু আপনারা রাস্তাও দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
অর্থাৎ Navigation, turn by turn navigation থাকছে। আপনি যদি গুগল ম্যাপে কোনো লোকেশন সেট করেন, কোথায় গিয়ে ইউটার্ন নিতে হবে, কোথায় গিয়ে যেতে হবে, কোন দিক দিয়ে যেতে হবে, সব কিছু আপনি মিটারে দেখতে পারবেন। এরপরে যদি কোনো গান প্লে করেন সেটাও কিন্তু মিটারে দেখাবে। এটাতেও কিন্তু আপনি ডুয়েল চ্যানেল ABS পাচ্ছেন, ট্রাকশন কন্ট্রোল পাচ্ছেন, কুইক শিফটার পাচ্ছেন। সেই সাথে এটা কিন্তু স্পেশাল ভার্সন। মনস্টার কিন্তু বছরে একবারই প্রোডাকশন হয়, এরপরে কিন্তু মনস্টার আর প্রোডাকশন হবে না।
ভাই আরেকটা মজা বিষয় আছে, আপনি যদি নাম লেখেন তাও কিন্তু শো করবো মিটারে।
হ্যাঁ, আচ্ছা, অর্থাৎ যদি সেভ করা নাম থাকে তাহলে শো করবে, অথবা বাইকের যে ওনার আছে তার নাম লিখলেও শো করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সো অনেক অপশন কিন্তু আছে এই বাইকটাতে। আর পাশাপাশি এটার যে এলইডি লাইসেন্স যে প্লেট আছে, অর্থাৎ যে প্রজেকশন এলইডি আছে, এটাতে কিন্তু লাইসেন্স প্লেট যুক্ত করা হয়েছে। ইন্ডিকেটরগুলোও কিন্তু আপনার এলইডি থাকছে। সেই সাথে E20 তো ব্র্যান্ডিং করায় পাচ্ছেন। যারা মূলত একেবারে স্পেশাল ভার্সনের বাইক নিতে চাচ্ছেন, মনস্টার ভেরিয়েন্ট, দ্রুত চলে আসবেন কিন্তু আজলান মার্টে। আসলে আপনি অ্যাভেলেবেল ইউনিট নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র 5,75,000 টাকা। সেখান থেকেও আপনাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে, আসলেই কিন্তু আপনি নিতে পারবেন, তাই তো?
5,75,000 টাকা আস্কিং প্রাইস, শোরুমে এসে কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস, আসলে আরও কথা বলার একটা অপশন আছে।
আচ্ছা,
পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন R15M, যেটা হচ্ছে silver icon silver, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে এবং এটাতেও কিন্তু আপনি অফারে নিতে পারবেন।
silver icon,
এটাতেও আপনি ডুয়েল চ্যানেল ABS পাচ্ছেন, কুইক শিফটার পাচ্ছেন, ট্রাকশন কন্ট্রোল পাচ্ছেন, আইকন পারফরমেন্স পাচ্ছেন, বিগ মিটার সেট আপ পাচ্ছেন, TFT metre পাচ্ছেন, অনেক আপডেট কিন্তু আছে বাইকটাতে। যারা মূলত আসলে একটু সিলভার পছন্দ করেন, সিলভারের মধ্যে ব্ল্যাক কম্বো থাকবে, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট কম্বিনেশন। এটা কিন্তু R15-এর এম এর মধ্যে এটা দিয়ে কিন্তু যাত্রা শুরু হয়েছিল এবং মোটামুটি হিউজ পরিমাণ ইউনিট কিন্তু সেল হয়েছে, যার সুবাদে এটাতেও কিন্তু আইকন পারফরমেন্স চলে এসেছে।
মানে 2023 থেকে 2024 আমরা জানি এম মাইনে সিলভার, সেই এমটাই আপডেট করা হয়েছে।
হ্যাঁ, আপডেট করা হয়েছে এবং এটা কিন্তু 2025-এর একেবারে আপডেট ম্যানুফ্যাকচারের বাইক।
আচ্ছা,
সো এটার প্রাইসটা কত রাখছেন আপনারা রবিউল ভাই?
5,75,000 টাকা, তাও আবার আস্কিং প্রাইস।
5,75,000 টাকা, তাও আস্কিং প্রাইস, আসলে কিন্তু আরও কমবে।
জি,
পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন কার্বন।
কার্বন
এই বাইকটাতে কিন্তু যারা মূলত একটু ব্ল্যাক কার্বন পছন্দ করেন, যে না আমার হচ্ছে কার্বন ফাইবার লাগবে না, তাদের জন্য কিন্তু এখনও অপশন আছে, আপনি কিন্তু সরাসরি কার্বন ব্ল্যাক পাচ্ছেন। সো এটাতে কিন্তু হচ্ছে আইকন পারফরমেন্স থাকছে না, তবে এই বাইকটাতে কিন্তু খুব বড় একটা অ্যামাউন্টের ডিসকাউন্ট অফার চলছে। এটাতে আপনি 5,000 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন সাথে সাথেই।
এবং ইন্ডিয়ান ইন্দোনেশিয়া দোনোটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান ইন্দো দুইটাই কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন। পাশেই দেখতে পাচ্ছেন আরও একটা কিন্তু আপনারা হচ্ছে এম সিলভারের আইকন পারফরমেন্স পেয়ে যাচ্ছেন। এই বাইকটাও অনেকগুলো ইউনিট দেখে কিন্তু আপনি নিতে পারবেন। এবার কথা হচ্ছে পুরা বাংলাদেশের মধ্যে সব থেকে কম দামে আপনি কিন্তু এমটি নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে?
MT-15 cyber green colour, আচ্ছা dual ABS
MT-15 cyber green colour, dual channel ABS, সেই সাথে কিন্তু ওই যে সাসপেনশনটা দেখতে পাচ্ছেন golden colour, projection LED light.
golden,
এই বাইকে কিন্তু R15-এর সেম ইঞ্জিন ইউজ করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা
অর্থাৎ R15-এর মধ্যে যে ইঞ্জিন, এমটিতেও সেম ইঞ্জিন। আর এটা কিন্তু নেকেড সেগমেন্টের বাইক, যার কারণে এটা থেকে প্রচুর পরিমাণ কিন্তু পাওয়ার পাবেন, টর্ক পাবেন। এটাতে কিন্তু মাস্টার অফ টর্ক বলা হয় MT-15 বাইকটাকে, ডার্ক সাইড অফ জাপান এবং মাস্টার অফ টর্ক।
আচ্ছা,
সো বুঝতেই পারছেন, যারা একটু রেডি পিক আপ চান, দ্রুত গতিতে চলাচল করতে চান বাইকগুলো বা কোনো গাড়ি পাস করতে চান খুব দ্রুত, তাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট কম্বিনেশন হবে। সো যারা একটু নেকেড সেগমেন্টের মধ্যে বাইক পছন্দ করেন অবশ্যই এমটিতে চলে যাবেন। এমটির প্রাইস কিন্তু এখন অনেকটাই কম আছে সব দিকেই। সো এটার প্রাইস পড়বে মাত্র 5,12,000 টাকা, তাও আবার আস্কিং প্রাইস।
শোরুমে এসে কথা বলার সুযোগ রয়েছে।
শোরুমে আসলে কিন্তু একেবারে মানে বিশাল একটা অ্যামাউন্টের ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
পাশে দেখতে পাচ্ছেন FZX আছে। এখন কথা হচ্ছে BS7, আর এই বাইকটা কিন্তু আপনি হয়তো অন্য অন্য জায়গায় পাবেন, তবে সেটা হচ্ছে CKD আর এটা হচ্ছে CBU।
BS7 engine,
CBU bike বলতে ফ্যাক্টরিতে যেভাবে বাইকটা তৈরি করা হয় সেমভাবেই কিন্তু বাইকটা বাংলাদেশে আনা হয় শিপে করে, অর্থাৎ কোনো পার্টস কম্পোনেন্ট কোনো কিছু কিন্তু খোলা হয় না, রোবোটিক ফিটিং যেটাকে বলা হয়, রোবোটিক ফিটিং করে কিন্তু চলে আসে বাইক। সো এটার প্রাইস কত রাখছেন আপনারা?
এটার সাথে ভাই দুইটা হেলমেট ফ্রি থাকছে, শুধু এইটা।
দুইটা হেলমেট ফ্রি।
জি,
আচ্ছা বলেন কি ভাই, মানে গিফটের ছড়াছড়ি,
গিফট দুইটা হেলমেট সাথে আবার ডাস্ট কাভার, চাবি রিং, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
আবার ডাস্ট কাভার, চাবি রিং, আবার সার্ভিস ওয়ারেন্টিও থাকছে। আচ্ছা, সো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আসতে হবে আপনাকে কিন্তু আজলান মার্টে। আজলান মার্টের লোকেশনটা হচ্ছে মিরপুর 2, 60 ফিট রোড, হাসান আলী মোড়, হোন্ডার যে বাইক ভ্যালি একটা শোরুম আছে ওইটার কিন্তু ঠিক অপোজিটেই অবস্থিত। সো আজকে আমরা বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।